বিসমিল্লাহির রহমানির রহিম। যেখানে দাঁড়িয়ে আছি কে ব্লকে একটি আমাদের কাছে 3 কাঠার একটি প্লট সেল হবে। প্লটটির সামনে আমি দাঁড়িয়ে আছি। প্লটের পাশেই দেখতে পাচ্ছেন বিল্ডিং কনস্ট্রাকশন হচ্ছে। খুবই সুন্দর পরিবেশ। এই সাইডটা দেখতে পাচ্ছেন অনেক বিল্ডিং সবই হয়ে গেছে, কয়েকটা প্লট বাকি আছে। তো যারা প্লটটি নিতে চাচ্ছেন আর দেরি না করে কে ব্লকের এক্সক্লুসিভ যে প্লটটি আছে 3 কাঠার, এই প্লটটি যারা নিতে চাচ্ছেন তারা সরাসরি যোগাযোগ করুন আমাদের সাথে। ডিসক্রিপশনের নাম্বারটা দেওয়া থাকবে। প্রবাসে এবং দেশের বাইরে যারা আছেন ভিডিওগুলো দেখছেন একটু দয়া করে শেয়ার করে দেবেন। বিস্তারিত বলছি, একটু সাথেই থাকুন। এই প্লটটির কাগজপত্র সম্পূর্ণ ওকে আছে। আপনার মিউটেশন, সিটি জরিপ, আপনার RSCS সম্পূর্ণ সঠিক আছে। আমরা জমি কেনার আগেই কিন্তু অবশ্যই আমরা কাগজপত্রগুলো দেখে নিই, সেই কারণে কিন্তু ভেজাল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে, কারণ আমরা কোনো ভয়াল জমি সেল করি না। আমরা যে ভিডিওগুলো করে থাকি সবার প্রথমে আগে আমরা কাগজপত্রগুলো দেখে নিই। যদি কোনো প্রকার প্রবলেম থাকে তাহলে কিন্তু আমরা সেই ল্যান্ডগুলো আমরা ধরি না বা বায়না করি না বা অ্যাডভান্স দিয়ে থাকি না। এখানে যে প্লটটা দেখতে পাচ্ছেন সবই কিন্তু সব কিন্তু আপনার ব্লক হয়ে গেছে অলরেডি, কিন্তু সব বাড়িঘর হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমি চতুর্থ সাইডে দেখাচ্ছি। শুধু এই প্লটটা কিন্তু এখানে মাঝখানে প্লটটা ফাঁকা আছে, এই প্লটটাই বিক্রি হবে। দুই সাইডেই কিন্তু বাড়ি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এখানে আর কিছুদিন গেলে কিন্তু এইসব কোনো প্লটই থাকবে না বসুন্ধরাতে, দামও কিন্তু বাড়তেই থাকবে। সব থেকে একটি সুখবর হচ্ছে যে এখানে কিন্তু বসুন্ধরাতে একটু জমির দাম কিন্তু কমেছে, আগের তুলনায় কিন্তু একটু কমেছে। সে কারণে কিন্তু আপনারা বেশ ভালো একটু ছাড় পাবেন। বর্তমানে কিন্তু একটু কম দামে পাচ্ছেন বসুন্ধরাতে জমি। বেশ কাঠাপ্রতিতে প্রায় 5 লক্ষ থেকে 10 লক্ষ টাকা করে প্রায় প্রাইস কমেছে। আপনারা বিস্তারিত আরও জানতে অবশ্যই কল করে জানিয়ে নিতে পারবেন। কে ব্লকের 5 কাঠা 3 কাঠার প্লট, এগুলো যখন বাড়ি হয়ে যাবে বা এই কনস্ট্রাকশন কাজ যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু এই রোডগুলো হয়ে যাবে, তখন কিন্তু এইভাবে থাকবে না। কারণ বসুন্ধরাতে কিন্তু কোনো রোডই এরকম অবস্থা নাই, কারণ কনস্ট্রাকশনের কারণে কিন্তু এই রোডগুলো এখন করতেছেন না। তা আশা করি এগুলো কিন্তু যখন এই কনস্ট্রাকশনগুলো শেষ হয়ে যাবে, রোডঘাটগুলো হয়ে যাবে, তখন কিন্তু প্লটের দাম আরও কিন্তু বর্তমান প্রাইস থেকে বেড়ে যাবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট কোনো প্লটে দেখা হবে কোনো এক ব্লকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।